যুদ্ধক্ষেত্রে প্রতি মুহূর্তেই আপনার মোড় ঘুরিয়ে দিতে পারে যুদ্ধ বিমান। এই যুদ্ধ বিমানগুলির গতিবেগ এতটাই বেশি হয়ে থাকে যে আপনার চোখের সামনে দিয়ে চলে গেলেও আপনি বুঝতে পারবেন না যে এটা কি গেল। সব বিমানের গতিবেগ কিন্তু এক নয়। এমন কিছু যুদ্ধ বিমান রয়েছে যেগুলি 5 ঘন্টার মধ্যেই পুরো পৃথিবী ঘুরে ফেলতে পারবে। আর ভারতের কলকাতা থেকে বাংলাদেশের ঢাকা পৌঁছাতে মাত্র 5 মিনিট সময় লাগবে। আর এই সকল বিমানগুলির ডিজাইন দেখলে আপনার মনে হবে এগুলি যেন কোনো এলিয়েন শিপ। আর এই সকল বিমানগুলি শব্দের থেকেও দ্রুত গতিতে যেতে পারে। তো চলুন আজ এই ভিডিওটির মাধ্যমে পৃথিবীর সবথেকে দ্রুতগামী 10টি যুদ্ধবিমান সম্পর্কে আলোচনা করতে চলেছি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছে তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। 10 নম্বর অবস্থানে রয়েছে সুখোই Su-27। এটি হচ্ছে আমাদের খুবই পরিচিত একটি যুদ্ধ বিমান। রাশিয়ান ফাইটারগুলোর মধ্যে এটি সবথেকে দ্রুতগামী। এই যুদ্ধ বিমানটির সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় 2500 কিলোমিটার। এই Su-27 বিমানটিকে আপডেট করে Su-30, Su-33 এবং Su-35 বিমানগুলো তৈরি করা হয়েছে। নাম্বার 9, জেনারেল ডাইনামাইক F-111। এটি হচ্ছে একটি ভিন্ন প্রযুক্তির যুদ্ধ বিমান। অনেকেই এই বিমানটিকে F-triple বলেও ডাকে। আমেরিকা এই বিমানটিকে তৈরি করেছিল নিচু দিয়ে দ্রুত গতিতে উড়ে যাওয়ার জন্য। এই বিমানটি ঘন্টায় 2655 কিলোমিটার বেগে যেতে পারে। এই বিমানটি মার্কিন নৌবাহিনীর জন্য তৈরি করা হলেও তারা কখনো এটিকে সার্ভিসে আনেনি। তবে মার্কিন বিমান বাহিনী এবং অস্ট্রেলিয়া বিমান বাহিনী এই যুদ্ধ বিমানগুলি ব্যবহার করছে। 8 নম্বর অবস্থানে রয়েছে F-15 eagle. আমাদের সকলের পরিচিত যুদ্ধ বিমান হচ্ছে F-15 eagle. এটি হচ্ছে আমেরিকার সবথেকে সফল ফাইটার। এই বিমানটির সর্বোচ্চ গতিবেগ 3017 কিলোমিটার প্রতি ঘন্টায়। এটির গতি এবং অস্ত্র বহন করার ক্ষমতার কারণে এই বিমানগুলি দিয়ে আজ পর্যন্ত 100-র বেশি শত্রু বিমান ধ্বংস করা হয়েছে। বর্তমানে এটি আমেরিকার সবথেকে দ্রুতগতির বিমান। অনেকেই বলে থাকে এটি সবথেকে দ্রুতগামী পশ্চিমা ফাইটার জেট plane. 7 নম্বর অবস্থানে রয়েছে MiG-31। বাংলাদেশের মানুষ সবথেকে বেশি পরিচিত MiG-29-এর সাথে, কিন্তু MiG-29-এর আপডেট ভার্সন হচ্ছে MiG-31। এটি হচ্ছে রাশিয়ার সবথেকে দ্রুতগামী ফাইটার plane. এই যুদ্ধ বিমানটির সর্বোচ্চ গতিবেগ 3057 কিলোমিটার প্রতি ঘন্টায়। এত গতিতে কোনো বিমান যদি আপনার চোখের সামনে দিয়ে উড়ে যায় তাহলে আপনি বুঝতেই পারবেন না যে এটা কি গেল। এই বিমানটি ভারী অস্ত্র, বিশেষ করে ক্রস মিসাইল বহন করতে সক্ষম। তাছাড়া এর বিশেষত্ব হচ্ছে এই বিমানটি 82,000 ফুট উচ্চতায় দৌড়াতে পারে। এই বিমানটিকে শুধুমাত্র রাশিয়া এবং কাজাকিস্তান ব্যবহার করছে। 6 নম্বর অবস্থানে রয়েছে XB-57 Valkyrie. বিমানটিকে দেখলে মনে হবে এটি এলিয়েনের কোনো আকাশযান। এটি হচ্ছে সবথেকে বড় দ্রুতগামী বোমারু বিমান। বিমানটিতে 6টি জেট ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। আর এই বিমানটির সর্বোচ্চ গতিবেগ 3310 কিলোমিটার প্রতি ঘন্টা।
Craft, the controversial XB-70 has pioneered in high-speed test missions.
5 নম্বর অবস্থানে রয়েছে বেল X-2। এই বিমানটির সর্বোচ্চ গতিবেগ 3370 কিলোমিটার প্রতি ঘন্টা। অবিশ্বাস্য হলেও এটি সত্য, এই বিমানটিকে তৈরি করা হয়েছে 1955 সালের দিকে।
100,000 feet is released. On these tests, the rocket plane is not fueled.
4 নম্বর অবস্থানে রয়েছে MiG-25। এটি হচ্ছে একটি লিজেন্ডারি যুদ্ধ বিমান। পৃথিবীর সবথেকে দ্রুতগামী যুদ্ধবিমান হচ্ছে এটি। শত্রুপক্ষ এই বিমানটিকে দেখলে ভয়ে কাঁপতে থাকে। আর এই বিমানটির সর্বোচ্চ গতিবেগ 3500 কিলোমিটার প্রতি ঘন্টা। এই বিমানটিকে তৈরি করা হয়েছিল আমেরিকার SR-71 বিমানটিকে ধ্বংস করার জন্য। SR-71 বিমানটির দেখা না পেলেও আমেরিকার অন্যান্য যুদ্ধ বিমানগুলির আতঙ্কের কারণ ছিল এই বিমানটি। কিন্তু মজার ব্যাপারটি হচ্ছে মোট 1200টি MiG-25 বিমান তৈরি করা হয়েছিল। বর্তমানে এই বিমানগুলি সিরিয়া, লিবিয়া এবং আলজেরিয়া ব্যবহার করছে। 3 নম্বর অবস্থানে রয়েছে YF-12। এই বিমানটি তৈরি করেছে বিখ্যাত বিমান কোম্পানি লকেট। এটি হচ্ছে CR এর গোপন বিমান এবং এটার আকৃতি সায়েন্স ফিকশন সিনেমার আকাশযানকেও হার মানাবে। আর এই বিমানটির সর্বোচ্চ গতিবেগ 3661 কিলোমিটার প্রতি ঘন্টা। এই বিমানগুলো অনেক পুরানো, এগুলি 60-এর দশকে তৈরি করা হয়েছিল। 60-এর দশকে এইরকম দুটি যুদ্ধবিমান তৈরি করেছে লকেট কোম্পানি। যদি এই বিমানগুলি সার্ভিসে আসতো তাহলে এটি হতো পৃথিবীর সবথেকে দ্রুতগামী যুদ্ধবিমান। 2 নম্বর অবস্থানে রয়েছে SR-71 black bird. এই বিমানগুলিকে শুধুমাত্র গোয়েন্দা নজরদারির কাজে ব্যবহার করা হয়। এগুলি হলো সর্বকালের সেরা দ্রুতগামী সামরিক বিমান। বিমানগুলির গতির কারণে বাতাসের ঘর্ষণের ফলে ফয়েল ট্যাঙ্ক হয়ে যাওয়ার রেকর্ডও রয়েছে। এই মডেলের মোট 32টি বিমান তৈরি করা হয়েছিল। সর্বশেষ 1999 সালে নাসা তাদের গবেষণার কাজে এই বিমানটিকে উড়িয়েছিল। 1 নম্বর অবস্থানে রয়েছে নর্থ আমেরিকান X-50। এটি হচ্ছে সেই বিমান যেটি 5 ঘন্টায় পুরো পৃথিবী একবার পরিক্রম করতে পারবে। বিমানটির সর্বোচ্চ গতিবেগ শুনলে আপনি অবাক হতে বাধ্য হবেন। বিমানটির সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় 7275 কিলোমিটার। আপনারা বুঝতেই পারছেন প্রতি ঘন্টায় 7275 কিলোমিটার, এটি একটি অসম্ভব ব্যাপার। এই বিমানটিকে সর্বপ্রথম 1956 সালে আকাশে ওড়ানো হয়েছিল। তবে এটি জেট বিমান নয়, এটির ইঞ্জিন হিসেবে রকেট ব্যবহার করা হয়েছে। আর এ কারণে বিমানটি মাটি থেকে টেক আপ করতে পারে না। আমেরিকার B-52 বোমারু বিমান এটিকে আকাশে নিয়ে গিয়ে ছেড়ে দিত, তারপর এই বিমানটির ইঞ্জিন চালু হতো এবং গতি তুলতে পারত। তবে এই বিমানটি 10 মিনিটের বেশি আকাশে উঠতে পারত না। পৃথিবীর ইতিহাসে মাত্র 12 জন পাইলট 199 বার এই বিমানগুলিকে উড়িয়েছিল। সেই সময় মোট 3টি এইরকম বিমান তৈরি করা হয়েছিল এবং সর্বশেষ 1968 সালে এই বিমানটিকে আকাশে ওড়ানো হয়েছিল। পৃথিবীর সবথেকে দ্রুতগামী বিমানগুলি আজ থেকে প্রায় 50 থেকে 60 বছর আগে তৈরি করা হয়েছিল। কিন্তু বর্তমানে যে সকল বিমানগুলি তৈরি হচ্ছে এই বিমানগুলিতে গতির থেকে অস্ত্রকে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে। সে কারণে এখনকার বিমানগুলিতে এতটা আর গতি দেখা যাচ্ছে না। তো বন্ধুরা, এই 10টি দ্রুতগামী যুদ্ধ বিমানের মধ্যে কোন বিমানটি সবথেকে বেশি পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজ এই ভিডিওটি এখানেই শেষ করছি।